আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে একটি সুন্দর একটি জায়গার মধ্যে নিয়ে আসছি, সাগরের পাড়ে। দেখেন, একটি পার্ক, আরবের ঐতিহ্যবাহী একটি খেজুরের গাছ। ওই জায়গার মধ্যে চেয়ার নিয়ে বসে থাকে মানুষ, এনজয় করে। এখানে একটি গাছ, কি সুন্দর একটি গাছ, পাতা নাই, পাতা ছাড়া একটি গাছ, অনেক সুন্দর। রাত্রে অনেক আলো দেয়, অনেক সুন্দর দেখা যায়। দেখেন, এই দেখেন, এটা একটা ক্যাফেটেরিয়া, একটা দোকান। আরবের মধ্যে, আরবের আনাচে কানাচে যে কোনো জায়গায় যদি দোকান প্রতিষ্ঠান দেন, তাহলে অবশ্যই সরকারের অনুমতি হতে হবে। সাইনবোর্ড ছাড়া কোনো ব্যবসা চলে না। দেখেন, সাইনবোর্ড আছে, ছোট্ট দোকান, তারপরও এটার মধ্যে সব কিছু আছে, সব কিছু পাওয়া যায়। এটার ভিতরে এসি আছে, কারেন্ট সহ সব রয়েছে, অনেক সুস্বাদু খাবার পাওয়া যাইতেছে। এই দেখেন, মানুষ আইয়া বসে, বেশিরভাগ রাত্রের বেলা। এই যে অনেক সুন্দর চেয়ার দেখেন, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর লাইট জ্বলে রাত্রের বেলা, খুব সুন্দর দেখায়। আরেকদিন রাত্রে নিয়ে আসবো আপনাদেরকে। দেখেন, এন আরবের ছেলেরা সকাল সকাল ফুটবল খেলে, অনেক এনজয় করে। গরমের দেশ তো, দেখেন উত্তপ্ত বালুর মধ্যে কি সুন্দর একটা জায়গা। জায়গার সাগরের মধ্যে বাতাস আসে তো, অনেক আরামদায়ক জায়গা। যারা আরবের ভিতরে আছেন, ওমানের ভিতরে আছেন, আপনারা আসতে পারেন। দেখেন, সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন, ব্যাঙের ছাতার মতন ছাতা, খুব সুন্দর। চেয়ার নিয়ে বসে থাকলে অনেক ভালো দেখায়। রাত্রেবেলা তো আলো জ্বলে। আর দেখেন, এটা একটা আইসক্রিম, ফুল একটি আইসক্রিম, কিন্তু আইসক্রিমের ডিজাইন, কিন্তু এটা একটি দোকান। ভিতরে অনেক বড়, ভিতরে ব্যবসা করা যায়। এখানে দরজা আছে, বাইরে থেকে পার্সেল দেয়, ভিতরে ঢুকতে দেয় না। এটা একটি আইসক্রিম, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, কিন্তু উত্তপ্ত বালু, পাথর, জায়গাটা, কিন্তু সব শূন্য আকারে। ওই জায়গা থেকে ওই জায়গা স্থানান্তর করা যায়। যে সময় দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য চলে না, অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়। দেখেন, একটি মঞ্চের মতন, এই জায়গার মধ্যে বসে খানা খায়, আড্ডা দেয়। প্লাস্টিকের ঘাস উপরে দিয়ে রাখছে। এটা একটি দোকান, দেখেন, এর মধ্যে সব কিছু, বিরিয়ানি, বার্গার, চিকেন বার্গার সব কিছু পাওয়া যায়। এটাও একটি শূন্য আকারের, গাড়ি দিয়ে টানিয়ে নিয়ে যায়, কিন্তু সব কিছু লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া ব্যবসা চলে না। লাহাম বার্গার, চিকেন বার্গার, বিরিয়ানি, মেশকাক সব কিছু পাওয়া যায়। দেখেন, এই যে দেখেন, আরবিরা যে মাংস পুড়ে, এই যে এটার মধ্যে মাংস পুইরা বিক্রি করে এবং খায়। এই জিনিসটা আরবরা খুব ভালোবাসে। ছোটদের ঝুলনা আছে, এনজয় করে ছোটরা। ফুটবল খেলার মাঠ রয়েছে, ভলিবল খেলার মাঠ রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা। ঠিক আছে, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সব সময় পাশে থাকবেন। অনেক সুন্দর একটি জায়গা। আরবিরা অনেক সুন্দর একটি জীবন অতিবাহিত করে, কোনো টেনশন নাই, তাদের কোনো অভাব নাই। আল্লাহ তাদেরকে অনেক সুখ দিয়েছে, অনেক অর্থনীতি। আরবের ঐতিহ্য হইছে গাড়ি, বাড়ি, নারী, এগুলা হলে আর কিছু লাগে না। তারা এগুলারই বেশি একটু চাহিদা এবং এনজয় বেশি করে। দেখেন, ছেলেরা খেলতেছে আরব সাগরের পাড়ে, খুব সুন্দর একটা জায়গা। যারা আরবের মধ্যে আছেন, ওমানের মধ্যে আছেন, আসতে পারেন। রাত্রেবেলা অনেক সুন্দর দেখায়। ইনশাআল্লাহ রাত্রে একদিন নিয়ে আসবো আপনাদেরকে। Okay, bye.